হরি বল হরি বল হরি বল, ফেটে গেল দিদিমণির দুর্নীতির ঢোল। দুর্নীতির দায়ে চাকরি খোয়ানো সিরাজুলি সরকারের বিশেষ পদে, এফআইআর এর নির্দেশ কলকাতা হাইকোর্টের। এই তৃণমূল কংগ্রেস বলে না, তারা হচ্ছে নীতি আদর্শবাগীশ দল, zero tolerance with corruption, zero tolerance with corruption. কতখানি করাপ্টেড হলে তবে তৃণমূল কংগ্রেস করা যায়, আর যে যত বেশি করাপশন করে তাকে দিয়ে তত বেশি করাপশন করানোর জন্য তাকে সরকারি পদে বিশেষ পদে বসিয়ে দেয়। আদালত নির্দেশ দিয়ে তার চাকরি নট করে দিলেও এই তৃণমূল, এই মমতা প্রশাসন তাকে দিয়েই আবার নতুন করে দুর্নীতি শুরু করে। সেই ছবি আজকে কলকাতা হাইকোর্টে স্পষ্ট হয়ে গেল। আর যেই যেই এই রায় এসেছে, সাথে সাথে এই বিচারপতির এজলাস থেকে মামলা সরানোর জন্য পিসির বাড়ির আবদার নিয়ে চলে এসছে এই মমতা প্রশাসন। কতখানি নির্লজ্জ দুর্নীতিবাজ প্রশাসন হলে এই কাজ করতে পারে, আজকে কলকাতা হাইকোর্টে আবারও সেটা স্পষ্ট হয়ে গেল। কি ঘটনা ঘটেছে? শিক্ষক নেতা, তৃণমূল কংগ্রেসের হাওড়া জেলার শিক্ষক নেতা সিরাজুল ইসলাম 2011 সালে সেকেন্ডারি এডুকেশনের নিয়োগ দুর্নীতিতে এর নাম জড়ায়। ফলে kolkata high court সেটা নিয়ে যখন তদন্ত ফদন্ত হচ্ছে, সেটা নিয়ে মামলা হচ্ছে, একটা কমিটি করে দেয় এবং সেই কমিটি পরিষ্কারভাবে রিপোর্টে জানিয়ে দেয় যে হ্যাঁ, এখানে দুর্নীতি হয়েছে এবং এই সিরাজুল ইসলাম দুর্নীতি করেই চাকরি পেয়েছে, অর্থাৎ দুর্নীতিতে তখন হাত পাকিয়ে ফেলেছে সিরাজুল ইসলাম। সুতরাং আদালত নির্দেশ দেয় যে ইমিডিয়েটলি এর চাকরি খারিজ করতে হবে। তো একে তো সিরাজুল ইসলাম নাম শুনেই বুঝতে পারছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কত প্রিয় নাম হবে এটা। তো সিরাজুল ইসলামকে যখন শিক্ষা দপ্তরের থেকে এখান থেকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, তখন তাকে শিক্ষা দপ্তরের বিশেষ পদে বহাল করে দেওয়া হয়। এবার আপনারা ভাববেন যে একবার দুর্নীতি করেছে, ঠিক আছে, সেকেন্ড চান্স দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ার শরীর, তাহলে নিশ্চয়ই এরপর সিরাজুল ইসলাম খুব ভালোভাবে কাজ করছে। কিন্তু না, শিক্ষা দপ্তরের ওই বিশেষ পদে বসে সেখানেও দু হাতে দুর্নীতি করে গেছে এই সিরাজুল ইসলাম। আর সেই নিয়েই আবার নতুন করে মামলা হয়েছে। সেই মামলাতে খুঁজতে খুঁজতে পাওয়া গেছে যে তৃণমূল কংগ্রেসের রত্ন এই সিরাজুল ইসলাম, যে এর আগে দুর্নীতিগ্রস্ত প্রমাণিত হয়েছে, দুর্নীতি করে চাকরি পেয়েছে, তাকে আদালত নির্দেশ দিয়েছে সরিয়ে দিতে হবে। আর সেই সিরাজুল ইসলামকেই শিক্ষা দপ্তরের বিশেষ পদে বসানো হয়েছে, আর সেখানে বসে ভুরি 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 দুর্নীতি করে যাচ্ছে। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বরূপ, এই হচ্ছে মমতা প্রশাসনের আসল চিত্র। জিরো টলারেন্স উইথ করাপশন নয়, করাপশন যত বেশি করতে পারবে তত বেশি সরকারি পদ দিয়ে তোমাকে সুরক্ষা দিয়ে আরো বেশি দুর্নীতি করে দেওয়ার সুযোগ করে দেওয়া হবে। এটাই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের এক এবং একমাত্র নীতি? এই প্রশ্নটা আজকে কিন্তু বিরোধীরা করতে শুরু করে দিয়েছে।
এবং সেই পরিপ্রেক্ষিতেই এই সিরাজুল ইসলামের বিরুদ্ধে এবার এফআইআর করার নির্দেশ দিয়েছে kolkata high court. যদিও এফআইআর টেফআইআর পুলিশ করবে কিনা, কেননা সেই পুলিশও তো মমতা ব্যানার্জির হাতে, এবং এইসব কেসে মমতা ব্যানার্জির পুলিশ কিন্তু কিচ্ছু করে না, তারা চোখ বুজে থাকে, তারা শুধু বসে আছে। তারা এই মমতা ব্যানার্জির প্রশাসনের দুর্নীতি ফাঁস করে দিচ্ছে, তাদের যেসব ঢপবাজি চলছে, তাদের যেসব বদমাইশি চলছে, সেইগুলো মানুষের সামনে নিয়ে চলে আসছে এবং সেই জন্য mamata banerjee এবং তার সাঙ্গপাঙ্গরা হেরে যেতে পারে। তাদের বাড়িতে ঢোকো, তাদেরকে টাইট দাও, এই কাজেই তো মমতা বন্দ্যোপাধ্যায় এই পুলিশকে ব্যবহার করে থাকেন। সুতরাং এবার এই রায়টা যিনি দিয়েছেন তিনি হচ্ছেন মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু। ফলে এর এজলাসে গেলে যে ধাক্কা খেতে হবে, সেখানে যে কোনো রকম কোনো কিছু ম্যানেজ করা যাবে না, সত্যিটা সামনে চলে আসবে, এইটা কিন্তু মমতা প্রশাসন বুঝে গেছে। আর তাই এবার তার এজলাস থেকে মামলা সরাবার জন্য সোজা প্রধান বিচারপতির কাছে চলে গেছে। মানে কতখানি নচ্ছার একটা সরকার চললে, কতখানি নচ্ছার একটা প্রশাসন হলে এই কাজটা করতে পারে, এই ঘটনা থেকেও আবার কিন্তু সেটা প্রমাণ হয়ে যাচ্ছে। কেননা এই মামলা নয়, এই মানে যে মামলায় সিরাজুল ইসলামকে এফআইআর করতে বলছে সেই মামলা নয়, অন্য একটা মামলা, ওই জিটিএতেও শিক্ষা নিয়ে দুর্নীতি হয়েছিল, সেখানেও নিয়োগ নিয়ে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছিল এবং সেখানে partha chatterjee, তৃণমূল কংগ্রেসের তখন মহাসচিব, মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় আলো করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশের চেয়ারে বসে আছে সেই partha chatterjee, তৃণমূল কংগ্রেসের ছাত্রনেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য, তৃণমূল নেতা বিনয় তামাং, এরা সব একদম কিলো দরে চাকরি বেচেছে জিটিএতে। ফলে সেইটা নিয়ে মামলা হয়েছে। কেননা এই মামলাটা বোধহয় বিধাননগরের যে কমিশনারেট আছে সেইখানে কোনো একটা থানাতে এটা এফআইআরটা হয়েছিল। এবার মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু যখন এই মামলাটা নিয়েছেন তখন তিনি দেখছেন যে এত চাকরি চুরি হয়েছে, এত বড় দুর্নীতি হয়েছে, অথচ এদেরকে একবারও ডেকে মমতা পুলিশ জিজ্ঞাসাবাদ অব্দি করেনি। ফলে কড়া ভৎসনা। এবং কেন পুলিশ এদেরকে জিজ্ঞাসাবাদ অব্দি করেনি সেইটা নিয়ে এবার তিনি রাজ্যকে রিপোর্ট দিতে জমা পড়েন। এবার মমতা প্রশাসন গেছে ফেঁসে, mamata banerjee ফেঁসে গেছে। কেননা এই রিপোর্ট যদি দেয়, মমতা পুলিশকে যদি রিপোর্ট দিতে হয় যে কেন তারা জিজ্ঞাসাবাদ করেনি, তারা কি আর লিখতে পারবে 14 তলার নির্দেশ ছিল না সেই জন্য? সুতরাং সব দিক থেকে ফাঁসতে হবে। সেই জন্য রাজ্যের অ্যাডভোকেট জেনারেল তিনি বলেন যে আপনি এখানে রায় দিচ্ছেন, আপনার তো এখানে বিচার করারই কোনো এখতিয়ার নেই, এটা যেহেতু জিটিএ সংক্রান্ত মামলা, এটা জলপাইগুড়ির সার্কিট বেঞ্চে গিয়ে হিয়ারিং হবে, এখানে আপনি এটার হিয়ারিংই করতে পারেন না। ভাবুন একবার, কেন বলছেন ওই কথাটা? কেননা রাজ্য পুলিশ যে এরকম কাজ করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই পুলিশ দুর্নীতিবাজদের বাঁচাবার চেষ্টা করছে, তৃণমূলের যেসব দুর্নীতিবাজের নাম উঠেছে তাদেরকে টাচ অব্দি করছে না এবং তাদেরকে আরো বেশি করে দুর্নীতি করতে উৎসাহিত করছে। এই ছবিটা তো মাননীয় বিচারপতির কাছে স্পষ্ট হয়ে গেছে। ফলে তিনি নির্দেশ দিয়ে দিয়েছেন যে সিবিআই এবার এটা তদন্ত করবে। আর সিবিআই তদন্ত করলে আজ না হয় কাল, কতদিন আর সেটিং সেটিং বলে চালানো যাবে, ফাঁসতে হবেই, এটা তো বুঝে গেছে। ফলে এই মামলাটা তার এজলাস থেকে আর সরানোর খুব জরুরি হয়ে গেছে। ফলে মাননীয় বিচারপতিকে এই ধরনের অপমান করতেও বাধে না রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের। তখন মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং বলেন যে আপনি আমার এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলছেন, ঠিক আছে, আমি আর এই মামলাটাই শুনবো না, আমি এক কাজ করছি, এই মামলাটা প্রধান বিচারপতির বেঞ্চে পাঠিয়ে দিচ্ছি, উনি যা সিদ্ধান্ত নেবেন তাই হবে। এবার মাননীয় প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম স্যারের কাছে এই মামলা যায়। তিনি পুরো ব্যাপারটা শোনেন এবং তিনিও তো এখানে কমদিন কাজ করছেন না, তিনিও বুঝে গেছেন মমতা প্রশাসনের বদমাইশি, কিভাবে আইনের প্যাঁচে পুরো জিনিসটাকে ঘেঁটে দেওয়ার চেষ্টা করেন এবং এইভাবে মাননীয় বিচারপতিদের অপমান করেন, তাদের একটা চাপের মধ্যে রাখার চেষ্টা করেন, যাতে করে এই তোলাবাজগুলোকে, তৃণমূলের যেসব তোলাবাজগুলো আছে দলের মধ্যে সব রত্ন করে পদ দিয়ে সাজিয়ে রাখা হয়েছে, তাদের যাতে কোনো রকম ক্ষতি না হয় আর দুহাত ভরে তারা দুর্নীতি করতে পারে, সেই জায়গাটি তিনি বুঝে গেছেন। ফলে তিনি সমস্ত শুনে টুনে আবার ঠিক করেন যে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসেই এই মামলা ফেরত যাবে। এবার যখনই মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে এই মামলা ফেরত পাঠিয়েছেন, এবার তো আর রাজ্যের কোনো রকম কোনো ব্যাপার নেই। এবার সেইখানে আবারও নতুন করে রাজ্য সরকার ছুটে গেছে যে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে যে না না, আপনি এই রায় পুনর্বিবেচনা করুন, আমরা এই মামলা বিশ্বজিৎ বসুর এজলাসে কিছুতেই শুনতে দেবো না। এবার এখানেই প্রশ্ন হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি তো বলেন আপনারা সব ধোয়া তুলসী পাতা, সততার মূর্ত প্রতীক, আপনারা কেউ কিচ্ছু দুর্নীতি করেননি, কোনো দুর্নীতি হয়নি, যা কিছু এসব দুর্নীতির অভিযোগ আসছে সেগুলো সমস্ত কিছু রাজনৈতিক প্রতিহিংসা। এখন দেখুন, রাজনৈতিক প্রতিহিংসা আপনিই চরমে করেন। আমার বাড়ির দরজা ভাঙিয়েছিলেন আপনার পুলিশকে দিয়ে, তারপর আমার বাড়ি থেকে সমস্ত কিছু ল্যাপটপ ফোন নিয়ে চলে গেছেন, একটার পর একটা থানায় এফআইআর করাচ্ছেন, আপনার অনুগ্রহে চাকরি পাওয়া এক কলম ইংরেজি লিখতে না পারা পিপিকে দিয়ে অবধি অভিযোগ করাচ্ছেন। তারপর যখন মাননীয় বিচারপতিদের সামনে এগুলোকে নিয়ে যাচ্ছি, পরিষ্কার করে আপনার পুলিশকে, আপনার ওই পিপিকে, আপনার এই রাজ্য সরকারের আইনজীবীদের বলে দিচ্ছে আপনারা কনস্পিরেসি করছেন, আমার জার্নালিস্টিক ফ্রিডমটা নিয়ে আপনারা ছেলে খেলা করার চেষ্টা করছেন, আপনাদের তদন্ত করারই এখতিয়ার নেই। ঠাস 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 করে আইনের থাপ্পড় পড়ছে আপনাদের গালে। তাহলে যদি আপনি ফাঁসাবার চেষ্টা করেন আর তার পিছনে কোনো সলিড কোনো রিজন আপনারা না দেখাতে পারেন, তথ্য প্রমাণ না দেখাতে পারেন, আমি যদি অন্যায় না করি, যত চেষ্টা করুন, আপনার পুলিশ আছে, তাদের গায়ে উর্দি আছে, তাদের ক্ষমতা আছে, সেই ক্ষমতার অপব্যবহার করে আমাকে কদিন কষ্টে রাখতে পারেন, আমার পরিবারকে চাপে রাখতে পারেন, কিন্তু আলটিমেটলি আইনের দরজায় গেলে থাপ্পড় খেতে হবে, তাই তো? এটা তো আপনি নিজে গাল লাল করে বুঝে গেছেন। তাহলে যদি আপনার দলের বিরুদ্ধে এটা রাজনৈতিক প্রতিহিংসা হয়, কেউ কোনো দুর্নীতি না করে, তাহলে মাননীয় বিচারপতি পাল্টাবার জন্য আপনারা এত উঠে পড়ে লেগেছেন কেন? কেন বলছেন এটা কলকাতা হাইকোর্টে শুনানি হবে না? কলকাতা হাইকোর্টের একটা শাখা যে রয়েছে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ, সেইখানে গিয়ে শুনানি করতে হবে। যে বিচার প্রক্রিয়া সব জায়গাতেই তো সমান হবে, তথ্য প্রমাণ সব জায়গাতে তো সমান পেশ হবে। তাহলে আপনার দলের যদি কেউ দুর্নীতি নাই করে থাকে, মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুও যে রায় দেবেন, সেই একই রায় জলপাইগুড়ি সার্কিট বেঞ্চও দেবে। তাহলে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর কাছে আপনারা শুনানিটা করতে চাইছেন না কেন? কেননা এখানে যেরকম সিরাজুল ইসলাম যে দুর্নীতিগ্রস্ত দুর্নীতিবাজ, সেই দুর্নীতিবাজকে স্পেশাল পদ দিয়ে আপনি বসিয়ে রেখেছিলেন এবং সেখানে বসে সে দু হাত ভরে সমানে দুর্নীতি করে গেছে। এইসব দুর্নীতিবাজরা ধরা পড়ে যাবে, আর ধরা পড়ে গেলে তারা বলে দেবে 75-25-এর হিসেবটা কি হয়েছিল, 75টা কোথায় কোথায় পৌঁছেছিল। আর সেই জায়গা থেকে আপনাদের জিরো টলারেন্স উইথ করাপশন সব মুখোশটা খুলে যাবে। 26 কাছাকাছি চলে আসছে, বাংলার মানুষ, বাংলার হিন্দু ইউনাইটেড হয়েছে, আপনাদের গঙ্গায় ছুঁড়ে ফেলবে বলে রাজি হয়েছে। আর সেই জন্য শুধু এই কোর্ট ওই কোর্ট এই বেঞ্চ সেই বেঞ্চ করে এগুলোকে ডিলে করতে চাইছেন। বিচার যদি প্রপারলি হয় সব কটাকে জেলে যেতে হবে, আপনি নিজে ভালো করে জানেন। আর তাই দুর্নীতিবাজদের বাঁচাতে এইসব নাটক করে যাচ্ছেন। এই প্রশ্নও কিন্তু আজকে কলকাতা হাইকোর্টের এজলাসে ঘুরঘুর করছে। কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়? এত সততার প্রতীকের দল, আর আপনার দলের এই অবস্থা, এই ছবি সামনে চলে আসছে। বন্ধুরা কি বলবেন এই নিয়ে? সিরাজুল ইসলাম, যাকে kolkata high court বলছে দুর্নীতি করে চাকরি পেয়েছে, সরিয়ে দাও একে, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় জামাই আদর করে শিক্ষা দপ্তরে স্পেশাল চাকরি করিয়ে দিচ্ছে, আর সেইখানে বসে এই সিরাজুল ইসলাম দু হাত ভরে দুর্নীতি করছে, তার জন্য এফআইআর করার কথা বলছেন জাস্টিস বিশ্বজিৎ বসু। সেই জাস্টিস বিশ্বজিৎ বসুর কাছে আরো এক মামলা আছে, জিটিএ শিক্ষক দুর্নীতি। সেই নিয়োগ দুর্নীতিতে partha chatterjee, তৃণাঙ্কুর ভট্টাচার্য, বিনয় তামাং সব বড় বড় তৃণমূল নেতার নাম আসছে, যাদেরকে এই মমতা পুলিশ একটা দিন ডেকে জিজ্ঞাসাবাদ অব্দি করেনি, আর সেই জন্য সিবিআই তদন্ত দিয়ে দেবে বলছে। আর সেই জন্য তার কাছ থেকে মামলা সরাবার জন্য এরকম নবান্নের পিসির বাড়ির আবদার চলে আসছে। কি বলবেন পশ্চিমবঙ্গের এই সামগ্রিক চিত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যেটা জ্বলজ্বল করছে, আর কলকাতা হাইকোর্টে গেলে ঠাস ঠাস করে আইনের থাপ্পড় পড়ে যেটা মানুষের সামনে আসছে সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।